আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, মন্ত্রতন্ত্র টোটকা চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি, যে তাবিজটা, সেটা হচ্ছে প্রেমিক প্রেমিকা বশীকরণ। তো সেটা হচ্ছে একদম খাস নিয়তে বশীকরণ করতে হইব, কোনো খারাপ উদ্দেশ্য থাকতে হইব না বা কোনো খারাপ ইও থাকতে হইব না। তো এটা আপনার স্বামী স্ত্রীকে তো ব্যবহার করতে পারেন, এটা স্বামী বা স্ত্রীকে বশ করার জন্য আপনি তাবিজটি ব্যবহার করতে পারেন। তো আমি যে নিয়ম বলবো সেই নিয়ম যে কাজটা করলে ইনশাল্লাহ কাজ হইব, ইনশাল্লাহ আপনারা সেই নিয়ম ফলো করলে। তো কাজের আগে বলতে রাখি, আমাদের দিয়ে যদি কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করে দেওয়া হইব। আর বন্ধুগণ, আপনার যদি আমার চ্যানেলে নতুন হয় তাহলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এবার কাজের কথা আসে, এটা কীভাবে আপনার ব্যবহার করবেন। তো এই যে নকশা দেখতে পাচ্ছেন, একদম সিম্পল একটা নকশা। এই নকশাটা আপনি লিখবেন সে বুঝপত্র, তো লিখবেন সে জাফরান মেশক আর রাম সিন্দুর দিয়ে তিনটা তাবিজ এই কালি মিলাইবেন, মিলাই আপনি লিখবেন। তো লিখা লিখবেন এসে যে কোনো যে কোনো দিন লিখলে হইব এটা। তো লিখার পর আপনি শুক্রবার দিন লিখলে ভালো হয়। তারপরেও তো লিখার পর আপনি করবেন কি, যার আপনি বশ করবেন তারে যদি আপনি হাতে নাগালে পান তাহলে তার তাবিজটি তার শরীরে শোয়াইবেন এবং তাবিজটি পানিটি ভিজাইয়া তারে পানিটি পান করাইবেন। তারপরে আপনি তাবিজটি যে কোনো পুকুর বা নদীতে ফেলে দিবেন। আর যদি তারে শোয়াইতে না পারেন বা খাওয়াইতে কোনো কিছু না পারেন, পানিটি খাওয়াইতে না পারেন, তাহলে আপনি করবেন কি, তাবিজটি তার চলাচল রাস্তায় পুঁতে দিবেন। না হয় আপনি যে কোনো একটা এই নদীর কিনারা যাইবেন বা খোলা মাঠ ময়দানে যাইবেন, গিয়ে আপনি তাবিজটি ওই জায়গায় পুঁতে দিয়ে আসবেন, ইনশাল্লাহ আপনার ইয়ে হয়ে যাবে। তবে ভালো হয় বেশি ওই যদি তার পানিটি পান করাইতে পারেন এবং তাবিজটি তার শরীরে শোয়াইতে পারেন, তাহলে সেটাই বেশি ভালো হয় ইনশাল্লাহ। তো এই কাজটি করলে আপনার প্রেমিক বা প্রেমিকা বশ হয়ে যাবে। এটা একদম সুন্দর সহি মতো কাজটি করতে হইব এবং চরিত্র ঠিক থাকতে হইব, আমার এখানে লেগে আছে। এবং কাজ নিয়ে ভালো একটা উপায়, ওই কারণে আপনি বশ করতে হইব, কোনো খারাপ উদ্দেশ্য থাকতে হইব না, ইনশাল্লাহ আপনি ফলাফল পাইবেন। তো এই ছিল আজকে ভিডিও। আমার কাছ থেকে ফোন দিয়ে অনুমতি নেবেন, ইয়া তারপর কাজটি করবেন, আর ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন।